আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা, বরত্ব, ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমি যে আয়াতটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قالت امرأة عمران ربي إني نذرت لك ما في بطني محررا محررا فتقبل مني إنك أنت السميع العليم। যখন ইমরানের স্ত্রী বললেন, হে আমার প্রতিপালক, আমি আমার গর্ভের সন্তানকে তোমার জন্য সঁপে দিলাম মুক্তভাবে ইবাদতের জন্য, সুতরাং তুমি তা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই আয়াতে ইমরানের স্ত্রীর দোয়া ও ইখলাস তুলে ধরা হয়েছে, যিনি কেবল আল্লাহর জন্য তার গর্ভের সন্তানকে উৎসর্গ করেছিলেন। এখানে মূলত ইব্রাহিম আলাইহিস সালামের মারিয়াম আলাইহিস সালামের জন্মের প্রেক্ষাপট নিয়ে বর্ণিত হচ্ছে। এটা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সুরা আল ইমরানের ছত্রিশ নম্বর আয়াতে বলেন, আমি এক কন্যা সন্তান প্রসব করেছি। হান্না ইমরানের স্ত্রী মনে করতেন পুত্র সন্তান মসজিদে খেদমতের উপযুক্ত, কিন্তু আল্লাহ তাকে কন্যা দেন, যিনি ছিলেন মর্যাদাশীল মরিয়ম, নারীদের মধ্যে যার শ্রেষ্ঠত্ব ছিল। সুরা আল ইমরানের সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাকে উত্তমভাবে কবুল করলেন। মরিয়মের লালন পালনের দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালাম পেয়ে যান। প্রতিবার তার কাছে খাদ্য পাওয়া যেত, যা অলৌকিক ছিল। সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা প্রেরণ করেছি রাসূলগণকে স্পষ্ট নিদর্শন সহ। ইমরানের স্ত্রী ও মরিয়মের উৎসর্গ আল্লাহর দ্বীনের খেদমতের প্রেক্ষিতে ছিল। তিনি চেয়েছিলেন মূলত তার ছেলে সন্তান হবে, সেটা তিনি আল্লাহর জন্য ইবাদতের জন্য মসজিদের খেদমত হিসাবে তিনি তার সন্তানকে উৎসর্গ করবেন। কিন্তু পরবর্তী সময় দেখলেন যে মেয়ে সন্তান প্রসব করেছে। তখন তিনি বললেন, আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বললেন সুরা আল ইমরানের ছত্রিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াতে। এখানে সূরা তাহরিমের বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর মরিয়ম যিনি নিজের সতীত্ব রক্ষা করেছিলেন, মরিয়মের পবিত্রতা ও আল্লাহর পক্ষ থেকে তাকে সম্মানিত করার ইঙ্গিত করা হচ্ছে। সূরা মারিয়ামের ষোলো এবং বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মরিয়ম কিভাবে নিজেকে আলাদা করে নিয়েছিলেন। ফেরেশতাগণের যখন আগমন ছিল এবং ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম বর্ণনা করেছেন এই আয়াতগুলোতে, ষোলো থেকে বাইশ নম্বর আয়াতে কিভাবে জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে এসেছিলেন, আসার পরে যখন অলৌকিকভাবে উনি ওনার সন্তান প্রসব করার সুসংবাদ দেন, সংবাদ পাওয়ার পরে মরিয়ম আলাইহিস সালাম যখন বললেন যে কিভাবে আমি সন্তান প্রসব করব, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। তো এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। এটাই জিবরাইল আলাইহিস সালাম ওনাকে বললেন, তো উনি সেভাবে এটাকে গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। সূরা নিসার একশো একাত্তর নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ঈসা ছিলেন আল্লাহর আল্লাহর বাণী ও মরিয়মের সন্তান। মরিয়ম ও তার সন্তানকে নিয়ে গোমরাহি না হওয়ার বার্তা এখানে দেওয়া হচ্ছে। সুরা আল আম্বিয়ার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যিনি নিজের সতীত্ব রক্ষা করেছিলেন। এখানে মরিয়মের মর্যাদা আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত করেছেন। সুরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মরিয়ম, নিশ্চয় আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। এখানে মরিয়ম আলাইহিস সালামের আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ছিলেন নারীদের মধ্যে, নারীদের মধ্যে তার শ্রেষ্ঠত্ব এখানে বোঝাচ্ছেন। সুরা তাহরিমের বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নারীদের নারী জাতির জন্য দৃষ্টান্ত স্বরূপ পেশ করা হয়েছে এবং নারী জাতির উপর শ্রেষ্ঠত্বের কথা বর্ণনা করা হচ্ছে। সুরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ব্যভিচারের কাছে যেও না। এই আয়াতে মরিয়মের চরিত্র পবিত্রতা ও সতীত্বের গুরুত্ব বোঝানো হচ্ছে। তিনি যে একজন পুত পবিত্র মানুষ ছিলেন, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাচ্ছেন। সহিহ মুসলিমের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নারীদের দোয়া গ্রহণ করেন যদি তা হয় ইখলাস সহ। বুখারী বর্ণনায় মরিয়ম আলাইহিস সালাম ছিলেন একজন পুত পবিত্র নারী। তিরমিজির বর্ণনায় যে ব্যক্তি সন্তানকে দ্বীনি শিক্ষা দেয় সে জান্নাতে তার সাথী হবে। আবু দাউদের বর্ণনায় সন্তান গর্ভে থাকাকালীন মায়ের দোয়া কবুল হয়। সহিহ মুসলিমের বর্ণনায় আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন। ইবনে মাজাহ বর্ণনায় কোনো দান ইখলাস সহ যদি হয় তা কবুল করা হয়। মুসলিমের বর্ণনায় সন্তান আল্লাহর পক্ষ থেকে আমানত। সহিহ বুখারীর বর্ণনায় জাকারিয়া আলাইহিস সালাম এর দোয়া ও মরিয়ম আলাইহিস সালামের খাদ্য আল্লাহ নিজেই সরবরাহ করতেন। সুবহানাল্লাহ। তিরমিজি বর্ণনায় মায়েদের দোয়া সন্তানের জন্য রহমতের দরজা খুলে দেয়। মুসনাদ আহমদের বর্ণনায় যে সন্তান জন্মের পূর্বে আল্লাহর পথে উৎসর্গ করা হয় সে বিশেষভাবে মর্যাদাবান। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে শিক্ষা নেওয়ার যোগ্যতা দেন। আল্লাহুম্মা আমিন।